নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বড় খুশির খবর। আমরা জানি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকার বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এরই মধ্যে আপনাদের জন্য আরও বড় একটি সুখবর, এবার রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদেরকে দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা করে। আমরা জানি ইতিমধ্যে মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্প সহ আরও অন্যান্য প্রকল্পের থেকে আর্থিক সুবিধা পাচ্ছে। এবার কিন্তু আরও এক নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, মহিলাদের জন্য এই প্রকল্পটি ঘোষণা করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই প্রকল্পটির নামকরণ করে নিজেই ঘোষণা করেছেন। তাই আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন নাগরিক হয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কারা কারা এই ৫,০০০ টাকা করে পাবে, কি কি শর্ত মানতে হবে, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন এবং আর কি কি যোগ্যতা থাকতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আবারও বিরাট চমক, মহিলাদের ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য। তো চলুন দেখে নেই কীভাবে এই টাকা আপনারা পাবেন। তারপর বলা হয়েছে রাজ্যের মহিলাদের আরও এগিয়ে নিয়ে যেতে রাজ্য সরকারের বড় উদ্যোগ, মহিলাদের অ্যাকাউন্টে বা সরাসরি ৫,০০০ টাকা দেওয়ার ঘোষণা। অর্থাৎ এই টাকা আপনারা মাসে মাসে পাবেন না, আর এই টাকাটি মহিলাদের বছরে দেওয়া হবে। আমরা জানি বর্তমানে রাজ্যের মেয়ে ও মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী সহ আরও বিভিন্ন রকম প্রকল্প চালু রয়েছে রাজ্য সরকারের তরফে। এই সমস্ত প্রকল্পগুলির সাথে এবার নতুন সংযোজন এই প্রকল্প, যার মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা সরাসরি দেবে সরকার। তো কোন কোন মহিলারা এই সুবিধা পাবে, কবে থেকে শুরু হচ্ছে আর কিভাবে আবেদন করবেন, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে ইতিমধ্যে এই প্রকল্পটির জন্য রাজ্যের অর্থ দপ্তর ৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্পটির সুবিধা পাবে রাজ্যের স্বনির্ভর দলে যে সমস্ত মহিলার নাম রয়েছে তারা। তবে যে সমস্ত মহিলার নাম এখনও স্বনির্ভর দলে তোলা নেই, তারাও নতুন করে নাম তুলে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। অর্থাৎ নাম না থাকলে চিন্তা করার কোনো দরকার নেই, নতুন করে নাম তুলে আবেদন করতে পারবেন। এখনও পর্যন্ত ১০ লক্ষ স্বনির্ভর দলকে এর আওতায় নিয়ে আসা হয়েছে। এই মহিলারা ৫,০০০ টাকা করে এখন সরকারের থেকে অনুদান পাবে।
সেই সঙ্গে বলা হয়েছে, রাজ্যের বর্তমানে 13 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী রয়েছে, যেগুলি বিভিন্ন দপ্তরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের মধ্যে বেশিরভাগটাই রয়েছে পঞ্চায়েত দপ্তরের অধীনে, অর্থাৎ গ্রামাঞ্চলে এই দলগুলি বেশি হয়, যেখানে সংখ্যাটা প্রায় 9 লক্ষ। আর বাকিগুলো শহর এবং সংখ্যালঘু দপ্তরের সাথে যুক্ত। কিন্তু এগুলোকে নিয়ে সরকার একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সমস্ত গোষ্ঠীগুলিকে এক ছাতার তলায় এনে তাদেরকে এই সুবিধা দেওয়ার চেষ্টা করেছে। সূত্রের তরফে জানা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই প্রকল্পের নামকরণ করেছেন নিজস্বিনী। এবার সরকার এই সমস্ত গোষ্ঠীগুলিকে নিয়ে একটি পোর্টাল তৈরি করেছে, আর এই কাজ শেষ হলেই মহিলাদের অ্যাকাউন্টে এই টাকা আসার কথা জানা যাচ্ছে। তাই যারা এখনও এই স্বনির্ভর দলে যুক্ত হননি, আপনারা অবশ্যই এই সুবিধা নিতে চাইলে স্বনির্ভর দলে যুক্ত হতে পারেন। এবার জানিয়ে দেব যাদের এখনও এই দলে নাম নেই, আপনারা কিভাবে নাম তুলবেন। তো আপনারা আপনাদের এলাকার কয়েকজন মহিলা মিলে এই দলটি সহজেই তৈরি করতে পারেন। এর জন্য আপনার নিজস্ব পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।